Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Zakia Rupa. আজকে শেয়ার করব হচ্ছে ইফতারের একটা ভিডিও। তো আজকের ইফতারটা হচ্ছে বনানী ক্লাব থেকে আমার হাজব্যান্ড নিয়ে আসলো। আজকে আমার হাজব্যান্ড আমাকে একটু রিলিফ দিল, আমাকে বলল যে আজকে তোমার ইফতার বানানোর জন্য ছুটি দেওয়া হলো, তো আমার জন্য একটা প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে একটা ইফতারের অর্ডার দিল। তো এই যে বনানী ক্লাব থেকে ইফতারের আগে হচ্ছে ইফতারের যে বক্সটা পৌঁছে গেল, এটা হচ্ছে ইফতারের বক্স। এটার ভিতরে হচ্ছে সব ইফতার। তো বক্সটা দেখে আমার এত পছন্দ হলো, আর মনে হচ্ছে যে খুব বড় একটা কেকের ডেলিভারি দিতে পারবো এই বক্সটা দিয়ে, কারণ সচরাচর আমরা যখন কেক ডেলিভারি দিয়ে থাকি তখন হচ্ছে আমাদের এই রকম বড় বড় বক্সের দরকার হয়, এবং বক্সটা বেশ মজবুত ছিল। তো এখন হচ্ছে আনবক্স করলাম, দেখি এটার ভিতর থেকে কি কি বের হয়। তো এখানে হচ্ছে চারজনের হচ্ছে ইফতারের অর্ডার দেওয়া হয়েছিল। তো চারজনের জন্য ইফতারে কি কি ছিল, চারটা জিরা পানি ছিল, দই বড়া ছিল, দুই রকমের কাবাব ছিল, হালিম ছিল, বিরিয়ানি ছিল, তারপরে ছোলা, পেঁয়াজি, কুনাফা। তো এই যে একটা একটা করে বের করে দেখছি যে কী কী ছিল। ছোলা ছিল, বেগুনি ছিল, আলু চপ ছিল, তারপর পরোটা ছিল, আরও অনেক কিছু ছিল, মুড়ি ছিল। তো অনেক কিছু ছিল হচ্ছে ইফতারিতে, এবং চারজনের পরিমাণের হচ্ছে ইফতারি ছিল। ইফতারিটা এমনভাবে করা যেন কোনো ওয়েস্ট না হয়, সব কিছু হচ্ছে চার চার পিস করে দেওয়া ছিল। বনানী ক্লাবের খাবারগুলো সবসময় খুবই ইয়াম্মি হয়ে থাকে, প্রত্যেকটা খাবারই আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো ছিল। বিশেষ করে আমার কাছে জিলাপিটা অনেক বেশি ভালো লেগেছে, দই বড়াটা তো অসাধারণ ছিল। এবং এখানে একদম টিস্যু পেপার থেকে শুরু করে একদম সব কিছু হচ্ছে ইফতারেতে যা যা প্রয়োজন সব কিছু হচ্ছে দিয়ে দিয়েছে। তো আমরা হচ্ছে সবগুলোতে নাম লেখা ছিল, কোনটা কি নাম লেখা ছিল, তো আমরা ওইগুলো হচ্ছে সবগুলো আনপ্যাক করছি। এবং ইফতারের সময় যেহেতু হয়ে গেছে, তো আমরা সবগুলো হচ্ছে গুছিয়ে নিচ্ছি ইফতার করার জন্য। মাঝে মাঝে এমন গিফট পেতে কান্না ভালো লাগে। আজকে খুবই ভালো লাগছে যে আজকে সারাদিন হচ্ছে ইফতার নিয়ে টেনশন করা লাগে না। জানি তো সে আগেই আমার হাজব্যান্ড আগেই বলেছে যে আজকে ঝামেলা করো না, আজকে কিন্তু ইফতার নিয়ে আসতেছি। তো যাই হোক, আজকের ইফতারটা খুব মজা করে করলাম। আর অনেক অনেক আইটেম ছিল, সবগুলা হচ্ছে আপনাদেরকে সাথে শেয়ার করার চেষ্টা করছি। দেখা যাচ্ছে যে আসলে ইফতারের সময়ও হয়ে গিয়েছিল, তো আমরা সব গুছিয়ে নিচ্ছিলাম যে ইফতার করব। আর আরও অনেক কিছু ছিল যেগুলো হচ্ছে আমি হচ্ছে নাম বলতে হচ্ছে মিসিং করে ফেলছি।
অনেক কিছুই ছিল, বাট সবগুলোর নাম আসলে পরবর্তীতে ভয়েস ওভার দিতে যেয়ে সবগুলোর নাম ভুলে গেছি। এই যে এটা হচ্ছে শর্মা, শর্মাও ছিল, শর্মার কথা তো আমি ভুলে গিয়েছিলাম, তো শর্মাও ছিল। তো এরকম আরও অনেক অনেক ইফতার ছিল, যদিও হচ্ছে সব কিছু হচ্ছে চারজনের পরিমাণ দিয়েছিল। তো আমরা আলহামদুলিল্লাহ মোটামুটিভাবে ইফতার আমি ইফতার করে নিয়েছিলাম। আর হচ্ছে অল্প কিছু ইফতার হয়তো বা বাকি ছিল, তো আলহামদুলিল্লাহ যে ওয়েস্ট হয়েছে সেটা না, মোটামুটি হচ্ছে আমরা খেতে পেরেছি। তো এই দুই রকম কাবাব ছিল, একটা কাবাব হচ্ছে আমরা পরবর্তী ডেতে খেয়েছি, রেখে দিয়েছিলাম। তো এইগুলো হচ্ছে হচ্ছে ডালের বড়া। তো ওই যে চারজনের জন্য চার পিস দিয়েছে, যার ফলে হচ্ছে ওইভাবে আর আর ওয়েস্ট হচ্ছে হয় নাই। মনে হচ্ছে যে এখানে অনেক ইফতার, কিন্তু পরিমাণটা ছিল কম, আমাদের চারজনের পরিমাণ ছিল, তো যার ফলে হচ্ছে ওইভাবে আর ওয়েস্ট হয় নাই খাবার। তো মুড়িও দিয়েছে পরিমাণ মতো, মুড়ি, খেজুর, মানে সব কিছু ছিল হচ্ছে ইফতারিতে। তো আলহামদুলিল্লাহ বনানী ক্লাবের এর আগেও বনানী ক্লাবের খাবার খেয়েছি অনেক আমি। তো আমি আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে এভাবে মাঝে মধ্যে হচ্ছে একটু সারপ্রাইজ দিও, সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে, তো দিও, আমাদেরও আমরাও খুশি হয়ে যাই, হাজব্যান্ডের উপর খুশি হয়ে যাই যে আমাদের কথা চিন্তা করে, আমরা আমাদের কষ্ট হবে চিন্তা করে হচ্ছে ইফতার অর্ডার করেছে। তো যাই হোক, এটা অনেক আগের একটা ভিডিও ছিল, এটা মেবি হচ্ছে পনেরো ষোলো রোজার একটা ভিডিও ছিল। তো পাবলিশ, যেহেতু আমার চ্যানেলটা নতুন, তো ওইভাবে পাবলিশ করতে পারি নাই, তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আর দুই দিন পরে হচ্ছে আমাদের ঈদ, তো আবার নতুন ঈদের ভিডিও নিয়েও আপনাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ,
এটা
তোমাদের ইয়ে বলতেছে, এই সময় নেই কিন্তু
এটা বাবা এটা বাবা এটা খুলবে না, বাবা এটা খুলবে না, বাবা এটা খুলবে
গরম করা যাবে না। শর্মা আজ না না, ওটা রাতে খাবে।
ও ওইটা যাচ্ছে মানে সেহরি অনেক বড়।
দই করে
I hit the jack jackpot. Give me all the Baba, give me all the
এটা এটা রেখে গরম দেওয়া যাবে না? hmm, কিভাবে?
না না, পুড়ে দেবো, কাঁচের বাটির নিতে।
rubber bands in the cosmos.
বার্থডে না?
<laughs>